শনিবার আট মার্চ আন্তর্জাতিক নারী দিবস। দু হাজার পঁচিশ সালে রাষ্ট্রসংঘ প্রদত্ত আন্তর্জাতিক নারী দিবসের থিম হল সকল নারী ও বালিকা ও কিশোরীদের জন্য অধিকার, সমতা ও ক্ষমতায়ন। এই থিমকে সামনে রেখে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে রাজ্য সরকার। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সরকার একটি বিশেষ থিম গঠন করেছে, সেটি হল রাজ্য থেকে বাল্যবিবাহ ও অন্যান্য সামাজিক ব্যাধি নির্মূল করতে সম্মিলিত আন্দোলনের সূচনা ও মহিলা ক্ষমতায়ন। শুক্রবার রাজ্য সরকারের প্রতিটি দপ্তরে শপথ বাক্য পাঠের মধ্য দিয়ে শুরু হয়েছে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন। মহাকরণে সাংবাদিক সম্মেলন করে এ কথা জানান সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তিনি জানান, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে রাজ্য ভিত্তিক মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে তেরোই মার্চ রাজধানী রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। এর উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে সাফল্য অর্জনকারী মহিলা সিডিপিও, মহিলা আইসিডিএস সুপারভাইজারদের সংবর্ধনা প্রদান করা হবে। একই সাথে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদেরও পুরস্কৃত করা হবে। মন্ত্রী টিঙ্কু রায় আরও জানান, শনিবার আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মহিলা কমিশন আগরতলা একটি র্যালি সংগঠিত করবে। শনিবার সকাল সাড়ে সাতটায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শুরু হবে এই র্যালি। শনিবার সকালে আগরতলায় রাজ্যভিত্তিক মহিলাদের মিনি ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করবে ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর।
এই স্বসহায়ক গোষ্ঠীর কাজ সাফল্য অর্জনকারী মহিলাদের সম্বর্ধনা এবং পুরস্কৃত করা হবে। স্বসহায়ক গোষ্ঠীর বিভিন্ন সাফল্য এবং তাদের কাজকর্ম নিয়ে ফটো প্রদর্শনীর আয়োজন করা হবে। স্বাস্থ্য দপ্তর সমস্ত প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বিশেষ স্বাস্থ্য শিবির এবং সচেতনতা শিবির আয়োজন করবে। আন্তর্জাতিক নারী দিবস ও বাল্যবিবাহ, কিশোরীকালে গর্ভধারণের কুফল সম্পর্কে হাসপাতালে আসা সাধারণ মানুষকে সচেতন করতে স্বাস্থ্য দপ্তরের প্রতিটা মহকুমায় হাসপাতালের সামনে এবং জেলা হাসপাতালে ডেস্ক স্থাপন করা হবে। ত্রিস্তরীয় পঞ্চায়েতে যেমন গ্রাম প্রধান, পঞ্চায়েত সদস্য বা কাউন্সিলর বা কর্পোরেটর, এই ধরনের যারা রয়েছেন, আগামী এক মার্চ থেকে আটই মার্চ পর্যন্ত ওয়ার্ডগুলোতে বিভিন্ন কার্যক্রম আয়োজন করবে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শ্রম দপ্তরের উদ্যোগে চা বাগান, ইট ভাটা এবং শিল্পগুলোতে বাল্য বিবাহ এবং তার কুফল সম্বন্ধে সেখানেও বিভিন্ন কার্যসূচি তারা পালন করছে। আগরতলা পুর নিগম বাল্য বিবাহ এবং মহিলাদের অধিকার, সমতা ও ক্ষমতায়নের বিশেষ সংবেদনশীল কর্মশালার আয়োজন করছে।
সাংবাদিক সম্মেলনে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী জানান, বাল্য বিবাহ রোধে ত্রিপুরা সারা দেশের মধ্যে তৃতীয় স্থানে রয়েছে, কিন্তু সরকার চায় বাল্য বিবাহ মুক্ত হোক ত্রিপুরা রাজ্য। সংশ্লিষ্ট বিষয়ে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে মন্ত্রী বলেন, সবার মধ্যে সংশ্লিষ্ট বিষয়ে সচেতনতা বৃদ্ধি পেলেই রাজ্যে বাল্যবিবাহ মুক্ত হবে।
সংখ্যাটা আমরা সারা দেশের মধ্যে তৃতীয় চতুর্থ স্থানে বোধহয় আমাদের থার্ড পজিশন, তৃতীয় স্থানে রয়েছে। আমাদের থেকে তারও দুটো রাজ্য আমাদের থেকে বেশি রয়েছে, কিন্তু আমরা চাই এই তৃতীয় স্থানে কেন থাকবো আমরা, আমরা কেন নয় আমাদের এখানে একদম জিরো হবে না কেন, আমরা বাল্যবিবাহ পুরো কেন বন্ধ করতে পারবো না? আমাদের রাজ্যে শিক্ষার দিকে হোক, সাংস্কৃতিক চর্চাতে আমরা অনেক এগিয়ে। আমাদের এখানে আমরা তো গর্ব করি বলি যে আমাদের ছোট রাজ্য হলো অনেক জায়গায়। এবার যখন ছাব্বিশে জানুয়ারি যখন প্যারেড হলো দিল্লির রাজপথে, আমাদের এখান থেকে যে টিম গিয়েছে আমরা সেখানে দ্বিতীয় স্থান অর্জন করেছি। এবার যখন যুব উৎসব গিয়েছে, আমাদের রাজ্য থেকে যে টিম গিয়েছে কালচারাল টিম, সেখানে আমরা তৃতীয় স্থান অর্জন করেছি। তো আমাদের রাজ্য তো অনেক জায়গাতে ভালো পজিশন অর্জন করছে। এই বাল্য বিবাহটার থেকেও আমরা বেরিয়ে আসতে পারবো। হয়তো একটু সবার মধ্যে অ্যাওয়ারনেসটা বাড়াতে হবে, সবাইকে একটু সংকল্প নিতে হবে যে আমরা সেখান থেকে আমাদের রাজ্যকে বার করতে চাই। সেটা খুব শীঘ্রই আমরা।
সাংবাদিক সম্মেলনে মন্ত্রী টিংকু রায় আরও জানান, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা রাজ্যে সফল। এ যোজনায় চলতি আর্থিক বর্ষে চৌত্রিশ হাজার নশো চুয়াত্তর জন মহিলাকে মোট দশ কোটি তেষট্টি লক্ষ টাকা প্রদান করা হয়েছে। প্রথম বাচ্চার জন্য গর্ভবতী মায়েরা পাঁচ হাজার টাকা করে এই প্রকল্পে টাকা পেয়েছেন। মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি উপহার প্রকল্পে রাজ্যের একুশ হাজার পাঁচশো এগারো জন মহিলাকে চার কোটি একত্রিশ লক্ষ টাকা প্রদান করা হয়েছে। মন্ত্রী আরও জানান, রাজ্যের এক হাজার তিনশো তিয়াত্তর জন এমন বাচ্চা রয়েছে যাদের বাবা নেই, মা অতি কষ্টে তাদের লালন পালন করছেন। এদেরকে প্রতি মাসে চার হাজার টাকা করে দেওয়া হচ্ছে। চলতি অর্থ বছরে এই প্রকল্পে দুই কোটি সাতানব্বই লক্ষ টাকা ব্যয় করা হয়েছে। Bureau report, R news.